ওহাবি ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
ওহাবি ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
ওহাবি এটা ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও।
ওহাবি এটা কি? ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও।
রসুলকে প্রশ্ন করছে, নবী গো আপনি দুই দেশের লাগে দোয়া করছেন, নজদের লাগে দিয়ে দোয়া করছেন না।
রসুলকে প্রশ্ন করছে, নবী গো আপনি দুই দেশের লাগে দোয়া করছেন, নজদের লাগে দিয়ে দোয়া করছেন না।
নজদ হলো বর্তমান যে রিয়াদ সৌদি আরবে।
নজদ হলো বর্তমান যে রিয়াদ সৌদি আরবে।
তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই শিংওয়ালা এক বিয়াদব বের হইব, ওইয়া আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে।
তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই শিংওয়ালা এক বেয়াদব বের আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে।
তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বিয়াদব বাইরিছে যে এটা নবীর বিরুদ্ধে কথা বলে, এবং ওই লোকটা আইসাই যত উঁচু সাহাবা একরামের কবর রওজা মুবারক আছে এইগুলো ভাঙ্গা শুরু করছে, মাজারের বিরুদ্ধে ওলি আল্লাহর বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফিতনা ফতোয়া সৃষ্টি করছে।
তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বেয়াদব বাইরিছে যেটা নবীর বিরুদ্ধে কথা বলে, এবং ওই লোকটা আইসাই যত উঁচু সাহাবা একরামের কবর রোজা মুবারক আছে এইগুলো ভাঙ্গা শুরু করছে, মাজারের বিরুদ্ধে ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফিতনা ফতোয়া সৃষ্টি করছে।
যিনি, ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি।
যিনি, ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি।
সে নজদের দিকে নজদি আর তার নাম হইল আব্দুল ওয়াহাব।
সে নজদের দিকে নজদি আর তার নাম হইল আব্দুল ওয়াহাব।
তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে, ওলির বিরুদ্ধে গেছে, তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি।
তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে, ওলির বিরুদ্ধে গেছে, তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি।
আমার নাম কি তাহেরি না?
আমার নাম কি তাহেরি না?
আসলে কেন তাহেরি বলেন?
আসলে কেন তাহেরি বলেন?
আমার নামের পরে তাহেরি, মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরি।
আমার নামের পরে তাহেরি, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি।
তো আপনারা আমাকে তাহেরি বলে চিনেন, ঠিক কি না?
তো আপনারা আমাকে তাহেরি বলে চিনেন, ঠিক কি না?
তো ওই আব্দুল ওয়াহাব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ওয়াহাবি কইয়া ডাকি।
তো ওই আব্দুল ওয়াহাব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ওয়াহাবি কইয়া ডাকি।
কারণ সবচেয়ে বড় প্রশ্ন, আমরা ডাকি হেরে ওয়াহাবি, আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই।
কারণ সবচেয়ে বড় প্রশ্ন, আমরা ডাকি হেরে ওয়াহাবি, আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকায়।
তো আপনার জ্বলার তো কোনো কারণ নাই, আমি তো হিডারে কইতাছি, আপনি জ্বলেন কিনলে গিয়া?
তো আপনার জ্বলার তো কোনো কারণ নাই, আমি তো হিডারে কইতাছি, আপনি জ্বলেন কিনলে, তাইলে বুঝতে হয় ডাল মে কুছ কালা,
তাইলে বুঝতে হয় ডাল মে কুছ কালা হ্যায়, হিডই হিডা হিডই হিডা। তাইলে আমি এখন ফতোয়া দিব, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওয়াহাবি।
তাইলে আমি এখন ফতোয়া দিব, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওয়াহাবি।
তারা কি?
তারা কি?
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা কি?
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা ওয়াহাবির পিছনে নামাজ পড়া যাবে
ওয়াহাবির পিছনে নামাজ পড়া যাবে এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে, তারা মরলে জানাজায় যাওয়া যাবে।
এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে, তারা মরলে জানাজায় যাওয়া যাবে।
এখন আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে।
এখন আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে।
আমি তো হিডারা না কইছি, আমনের গায়ে তো লাগার কথা না, আপনি কি লেগে উল্টা কোন ওয়াহাব মানে আল্লাহর নাম কয়নি?
আমি তো হিডারা না কইছি, আমনের গায়ে তো লাগার কথা না, আপনি কি লেগে উল্টা কোন ওয়াহাব মানে আল্লাহর নাম কয়নি কয়নি?
কয়নি? আমরা কই হে ওয়াহাবি রে, আলে আব্দুর রহমান নাম হইলে বেহেশতে যাইতো না, আব্দুর রহমানের গুণ লাগবো।
আমরা কই হে ওয়াহাবি রে, খালি আব্দুর রহমান নাম হইলে বেহেশতে যাইতো না, আব্দুর রহমানের গুণ
কথা কোন ঠিক না বেটি? কথা কোন ঠিক না বেটি?
ঠিক না?
তো আপনারা রাগ করবেন, আমরা তো আপনারা কই না।
আপনারা রাগ করবেন, আমরা তো আপনারা কই না, যদি আপনারা নবীর বিরুদ্ধে কোন তাহলে আপনার
যদি আপনারা নবীর বিরুদ্ধে কোন তাইলে আপনারই ওহাবি, আপনার ওলির বিরুদ্ধে আপনি ওহাবি,
ওলির বিরুদ্ধে আপনি
সে তো লাইন না, ঠিক আছে?
সে তো লাইন না, ঠিক আছে?
আপনি সে তো মানুষ কইবই।
আপনি সে তো মানুষ কইব, আমরা লাগাতে একটা লোক আছে, একটা ডাক দিলে হ্যাঁ সেতে যেত, সেতে গেছে মানুষের বেশি করে, কথা ঠিক না?
আমরা লাগাতে একটা লোক আছে, একটা ডাক দিলে হ্যাঁ সেতে যেত গা, যখন সেতে গেছে মানুষ আর বেশি করে কো, কথা কোন ঠিক না বেটি? তো ঠিক আছে, আপনারা যদি রাগ করেন তাহলে আমরা একটা নাম ফালাম মনে, ওহাবি ওয়ালাহাবি।
ঠিক আছে, আপনারা যদি রাগ করেন তাহলে আমরা একটা নাম ফালাম মনে, ওহাবি ওয়ালাহাবি।
হ্যাঁ, ঠিক না?
না।
যাই হোক, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
যাই হোক, তোমার কেন জ্বলে রে বন্ধু, কেন জ্বলে?
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
ঠিক না? যে ইসলামের বিরুদ্ধে আমি হেরে না কইছি, তো তুমি সে তো কইলে গা, তুমি সেতলই তো তুমি তো হিডা, কথা কোন ঠিক না বেটে?
যে ইসলামের বিরুদ্ধে আমি হেরে না, তুমি সে তো কইলে গা, তুমি সেতলে তো তুমি তো হিডা, কথা
তাহলে সেতাসেতি করবেন না। আমরা সুন্নি না ওহাবি?
সেতাসেতি করবেন না। আমরা সুন্নি না ওহাবি?
আমরা সুন্নি কইলে খুশি হই, সুন্নি কইলে খুশি হই।
আমরা সুন্নি কইলে সুন্নি কইলে খুশি হই।
ওহাবি দিয়া যদি মনে করেন, আপনারা যদি মনে করেন এটা আল্লাহর নাম, আল্লাহর একটা নাম আছে ওয়াহাব, তাহলে আপনারা ওহাবি কইলে আপনারা রাগ করেন কি লেগে?
ওহাবি দিয়া যদি মনে করেন আপনারা যদি মনে করেন এটা আল্লাহর নাম, আল্লাহর একটা নাম আছে ওয়াহাব, তাহলে আপনারা ওহাবি কইলে আপনারা রাগ করেন কি লাগে?
আপনার খুশি হওয়ার কথা, কথা কোন ঠিক না বেটে?
আপনার খুশি হওয়ার কথা, কথা ঠিক না?
আমরা তো ওহাবি কই হিডারে, ওই যেটা দেড় হাজার বছর আগে আকাম কইরা গেছে, ওই হিডার নাতির ঘরের ফতির ঘরের টতিরা যারা আমরা নবীর বিরুদ্ধে কথা কয় হেরারা না কই, কথা কোন ঠিক না বেটে?
আমরা তো ওহাবি কই হিডারে, ওই যেটা দেড় হাজার বছর আগে আকাম কইরা গেছে, ওই হিডার নাতির ঘরের ফতির ঘরের টতিরা যারা আমরা নবীর বিরুদ্ধে কথা কই হেরারা না কই, কথা কই।
আর আপনি কি নবীর বিরুদ্ধে কথা কন?
আর আপনি কি নবীর বিরুদ্ধে কথা কন?
যদি কন তাহলে আপনি হিডা ওই, কথা কন ঠিক না বেটে?
যদি কন তাহলে আপনি হিডা
সেতায়েন না, ঠিক আছে?
সেটাই ঠিক আছে।
আর প্রশ্ন পাইছত না তোর একটা, যাই হোক একটা প্রশ্নের উত্তর দেওয়া যায়, নাইলে আবার সরি।
আর প্রশ্ন তোরা যাই হোক, একটা প্রশ্নের উত্তর দেওয়া যায়, নাইলে আবার সরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর, মসজিদে চেয়ারে বসে নামাজ পড়ার ইসলামিক বিধান কি?
হুজুর, মসজিদে চেয়ারে বসে নামাজ পড়ার ইসলামিক বিধান কি?
মসজিদে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে যদি সে অপারগ হয়, সে যদি দাঁড়াইতে না পারে, শরীরটা কাঁপে, রুকু দিতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার সেজদা দিতে গেলে আবার উঠতে বসতে তার হাঁটুতে ব্যথা থাকে, তাইলে আপনি পারবে।
মসজিদে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে যদি সে অপারগ হয়, সে যদি দাঁড়াইতে না পারে, শরীরটা কাঁপে, রুকু দিতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার সেজদা দিতে গেলে আবার উঠতে বসতে তার হাঁটুতে ব্যথা থাকে, তাইলে আপনি পারবেন।
যদি একান্তই আমাদের দেশে দেখা যায় অনেক মানুষ আছে ওয়াশরুমে যায়া বৈশা বৈশা পেশাব করতেছে, এদিকে যাইয়া দান বাঁচতেছে, সব কাজ ঠিক আছে, মসজিদে গেলে চেয়ার লয়ালা আছে কিনা?
যদি একান্তই আমাদের দেশে দেখা যায় অনেক মানুষ আছে ওয়াশরুমে যায় বৈশা বৈশা পেশাব করতেছে, এদিকে যায় দান বাঁচতেছে, সব কাজ ঠিক আছে, মসজিদে গেলে চেয়ার
তা আমরা তাদেরকে বলবো, বাইরে আপনি যদি পারেন দাঁড়ায় নামাজ পড়েন, যদি না পারেন বৈশা পড়েন, কিন্তু যদি কোনো চালাকি করেন, সামর্থ্য থাকার পরও যদি আপনি পড়েন, তাইলে কিন্তু এটা আপনার বিচার আপনাকে দিতে হবে, ঠিক না বেঠি?
আমরা তাদেরকে বলবো, বাইরে আপনি যদি পারেন দাঁড়ায় নামাজ পড়েন, যদি না পারেন বৈশা পড়েন, কিন্তু যদি কোনো চালাকি করেন, সামর্থ্য থাকার পরেও যদি আপনি পড়েন, তাইলে কিন্তু এটা আপনার বিচার আপনাকে
তা আমি এটার ব্যাপারে বলি, যারা পারে না তারা পড়বে।
আমি এটার ব্যাপারে বলি, যারা পারে না তারা পড়বে।
আসলে দাঁড়ায় কিন্তু অনেক মুরব্বীদের অনেক কষ্ট আছে, এই যে হাঁটু হাঁটু যাদের ব্যথা তারা বুঝে কেমন।
আসলে দাঁড়ায় কিন্তু অনেক মুরব্বীদের অনেক কষ্ট আছে, হাঁটু হাঁটু যাদের ব্যথা তারা বুঝে কেমন।
হ্যাঁ, এটা যদি হয় তাহলে অসুবিধা নাই।
হ্যাঁ, এটা যদি হয় তাহলে অসুবিধা নাই।
যদি আপনি সব কাজ ঠিক মতো পারেন, মসজিদে যাই আপনি আরেকটু সমস্যা করেন তাহলে হয় না।
যদি আপনি সব কাজ ঠিক মতো পারেন, মসজিদে যাই আপনি আরেকটু সমস্যা করেন তাহলে কিন্তু এটা অত প্রশ্ন, আমি কি অত বড় আলেম হইছি?
কিন্তু এটা অত প্রশ্ন উত্তর আমি কি অত বড় আলেম হইছি? ওহাবি ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
ওহাবি ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
ওহাবি এটা ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও।
ওহাবি এটা কি? ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও।
রসুলকে প্রশ্ন করছে, নবী গো আপনি দুই দেশের লাগে দোয়া করছেন, নজদের লাগে দিয়ে দোয়া করছেন না।
রসুলকে প্রশ্ন করছে, নবী গো আপনি দুই দেশের লাগে দোয়া করছেন, নজদের লাগে দিয়ে দোয়া করছেন না।
নজদ হলো বর্তমান যে রিয়াদ, সৌদি আরবের।
নজদ হলো বর্তমান রিয়াদ, সৌদি আরবে।
তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই শিংওয়ালা এক বিয়াদব বের হইব, ওইয়া আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে।
তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই শিংওয়ালা এক বিয়াদব আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে।
তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বিয়াদব বাইরিছে যে এটা নবীর বিরুদ্ধে কথা বলে, এবং ওই লোকটা আইসাই যত উঁচু সাহাবা একরামের কবর রওজা মুবারক আছে এইগুলো ভাঙ্গা শুরু করছে, মাজারের বিরুদ্ধে ওলি আল্লাহর বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফিতনা ফতোয়া সৃষ্টি করছে।
তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বিয়াদব বাইরিছে যেটা নবীর বিরুদ্ধে কথা বলে, এবং ওই লোকটা আইসাই যত উঁচু সাহাবা একরামের কবর রোজা মুবারক আছে এইগুলো ভাঙ্গা শুরু করছে, মাজারের বিরুদ্ধে ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফিতনা ফতোয়া সৃষ্টি করছে।
যিনি, ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি।
যিনি, ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি।
সে নজদের দিকে নজদি আর তার নাম হইল আব্দুল ওয়াহাব।
সে নজদের দিকে নজদি আর তার নাম হইল আব্দুল ওয়াহাব।
তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে, ওলির বিরুদ্ধে গেছে, তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি।
তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে, ওলির বিরুদ্ধে গেছে, তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি।
আমার নাম কি তাহেরি না?
আমার নাম কি তাহেরি না?
আসলে কেন তাহেরি বলেন?
আসলে কেন তাহেরি বলেন?
আমার নামের পরে তাহেরি, মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরি।
আমার নামের পরে তাহেরি, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি।
তো আপনারা আমাকে তাহেরি বলে চিনেন, ঠিক কি না?
তো আপনারা আমাকে তাহেরি বলে চিনেন, ঠিক কি না?
তো ওই আব্দুল ওয়াহাব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ওয়াহাবি কইয়া ডাকি।
তো ওই আব্দুল ওয়াহাব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ওয়াহাবি কইয়া ডাকি।
কারণ সবচেয়ে বড় প্রশ্ন, আমরা ডাকি হেরে ওয়াহাবি, আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই।
কারণ সবচেয়ে বড় প্রশ্ন, আমরা ডাকি হেরে ওয়াহাবি, আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই।
তো আপনার জ্বলার তো কোনো কারণ নাই, আমি তো হিডারে কইতাছি, আপনি জ্বলেন কিনলে গিয়া?
আপনার জ্বলার তো কোনো কারণ নাই, আমি তো হিডারে আপনি জ্বলেন কি লেগে?
তাইলে বুঝতে হয় ডাল মে কুছ কালা হ্যায়, হিডই হিডা হিডই হিডা।
তাইলে বুঝতে হয় ডাল মে কুছ
তাইলে আমি এখন ফতোয়া দিব নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওয়াহাবি।
তাইলে আমি এখন ফতোয়া দিব নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওয়াহাবি।
তারা কি?
তারা কি?
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা কি?
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা ওয়াহাবির পিছনে নামাজ পড়া যাবে
ওয়াহাবির পিছনে নামাজ পড়া যাবে এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে, তারা মরলে জানাজায় যাওয়া যাবে।
এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে, তারা মরলে জানাজায় যাওয়া যাবে।
এখন আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে।
আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে।
আমি তো হিডারে না কইছি, আমনের গায়ে তো লাগার কথা না, আপনি কি লেগে উল্টা কোন ওয়াহাব মানে আল্লাহর নাম কয়নি?
আমি তো হিডারা না কইছি, আমনের গায়ে তো লাগার কথা না, আপনি কি লেগে উল্টা কোন ওয়াহাব মানে আল্লাহর নাম কয়নি?
কয়নি? আমরা কই হে ওয়াহাবি রে, খালি আব্দুর রহমান নাম হইলে বেহেশতে যাইতো না, আব্দুর রহমানের গুণ লাগবো।
আমরা কই হে ওয়াহাবি রে, খালি আব্দুর রহমান নাম হইলে বেহেশতে যাইতো না, আব্দুর রহমানের
কথা কোন ঠিক না বেটি? কথা কোন ঠিক না বেটি?
কথা ঠিক না বেটি?
তো আপনারা রাগ করবেন, আমরা তো আপনারা কই না।
আপনারা রাগ করবেন, আমরা তো আপনারা কই না, যদি আপনারা নবীর বিরুদ্ধে কোন তাহলে আপনারা
যদি আপনারা নবীর বিরুদ্ধে কোন তাইলে আপনারই ওহাবি, আপনার ওলির বিরুদ্ধে আপনি ওহাবি।
ওলির বিরুদ্ধে আপনি
সে তো লাইন না, ঠিক আছে?
সেট তো লাইন না, ঠিক আছে?
আপনি সেতলে তো মানুষ কইবই।
আপনি সেট তো মানুষ কইব, আমরা লাগাতে একটা লোক আছে একটা ডাক দিলে হ্যাঁ সেতে যেত গা, সেতে গেছে মানুষের বেশি করে, কথা ঠিক না?
আমরা লাগাতে একটা লোক আছে, একটা ডাক দিলে হ্যাঁ সেতে যেত গা, যখন সেতে গেছে মানুষ আর বেশি করে কো। কথা কোন ঠিক না বেটি? তো ঠিক আছে, আপনারা যদি রাগ করেন তাহলে আমরা একটা নাম ফালাম মনে, ওহাবি ওয়া লাহাবি,
ঠিক আছে, আপনারা যদি রাগ করেন তাহলে আমরা একটা নাম পালাম মনে, ওহাবি ওয়া লাহাবি,
হ্যাঁ ঠিক না?
ঠিক না?
যাই হোক, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
যাই হোক, কেন জ্বলে রে বন্ধু, কেন জ্বলে?
সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
ঠিক না? যে ইসলামের বিরুদ্ধে আমি হেরে না কইছি, তো তুমি সে তো কইলে গা, তুমি সেতলই তো তুমি তো হিডা, কথা কোন ঠিক না বেটে?
যে ইসলামের বিরুদ্ধে আমি হেরে না তুমি সে তো কইলে গা, তুমি সেতলে তো তুমি তো হিডা, কথা
তাহলে সেতাসেতি করবেন না। আমরা সুন্নি না ওহাবি?
সেতাসেতি করবেন না। আমরা সুন্নি না ওহাবি?
আমরা সুন্নি কইলে খুশি হই, সুন্নি কইলে খুশি হই।
আমরা সুন্নি কইলে সুন্নি কইলে খুশি হই।
ওহাবি দিয়া যদি মনে করেন, আপনারা যদি মনে করেন এটা আল্লাহর নাম, আল্লাহর একটা নাম আছে ওয়াহাব, তাহলে আপনারা ওহাবি কইলে আপনারা রাগ করেন কি লেগে?
ওহাবি দিয়া যদি মনে করেন, আপনারা যদি মনে করেন এটা আল্লাহর নাম, আল্লাহর একটা নাম আছে ওয়াহাব, তাহলে আপনারা ওহাবি কইলে আপনারা রাগ করেন কি লাগে?
আপনার খুশি হওয়ার কথা, কথা কোন ঠিক না বেটি?
আপনার খুশি হওয়ার কথা, আমরা তো ওহাবি কই হিডারে, ওই যেটা দেড় হাজার বছর আগে আকাম করে গেছে, ওই হিডার নাতির ঘরের প্রতি ঘরের টতিরা যারা আমরা নবীর বিরুদ্ধে কথা কই, হেরারা না কই, কথা কই।
আমরা তো ওহাবি কই হিডারে, ওই যেটা দেড় হাজার বছর আগে আকাম কইরা গেছে, ওই হিডার নাতির ঘরের ফতির ঘরের টতিরা যারা আমরা নবীর বিরুদ্ধে কথা কয় হেরারা না কই, কথা কোন ঠিক না বেটি? আর আপনি কি নবীর বিরুদ্ধে কথা কন?
আর আপনি কি নবীর বিরুদ্ধে কথা কন?
যদি কন তাহলে আপনি হিডা ওই, কথা কন ঠিক না বেটি?
যদি কন তাহলে আপনি
সেতায়েন না, ঠিক আছে?
সেটাই না, ঠিক আছে?
আর প্রশ্ন পাইছত না তোর একটা।
আর প্রশ্ন হুজুর।